কাল ছিল আমার ছোট্ট ভাইজির তৃতীয় জন্মদিন। তো এই ৩ বছর ধরে ওর জন্য সমস্ত কেক আমিই বানিয়েছি এবং ফার্স্ট বছরের প্রত্যেকটা মাসে ওরা যখন ওর জন্য কেক নিয়েছে, সেই প্রত্যেকটা কেকও আমার বানানো। তাই ওর জন্মদিন আমার কাছে ভীষণ স্পেশাল। আর এই মিষ্টি কেকটা দেখে ও না শান্ত হয়ে দাঁড়িয়েছিল, আর সেটা দেখে আমি সব থেকে খুশি। আর এই বছরের বার্থডেতেও একদম ভয় পায়নি, সবাই হ্যাপি বার্থডে বলছিল আর ও তাকিয়ে তাকিয়ে সবার দিকে দেখছিল যে সবাই ওকে বার্থডে উইশ করছে। এত খুশি হতে আমি ওকে প্রথমবার দেখলাম।
আচ্ছা, মোমবাতিটা তো নেভানো হয়নি।
এখন আর যেহেতু ভয় পায় না, তাই এক্সাইটমেন্টের চোটে মোমবাতি নেভাতে ভুলে গেছে। আর সবাই ছোট ছোট বাচ্চা থাকাতে ও ভীষণ কমফোর্টেবল ছিল এবং সবাইকে ও গিয়ে গিয়ে কেক খাইয়েওছে। গতবার তো যা ভয় পেয়েছিল, আমরা বলছিলাম যা বার্থডেতে বার্থডে গালি ভয় পেয়ে গেছে। এরপর যখন সবাই চুপচাপ নিজের জায়গায় বসেছিল, সবাই কেক খাচ্ছিল, ও কিন্তু নিজের মতো করে এবার কেক খেয়েছে আর এই মুখোশটা দিয়ে সবাইকে ভয় পাওয়াচ্ছিল। আর নেক্সট পার্টে আসছে বাকি পুরো দিনের মজাটা, দেখতে থাকো।